Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আমার সঙ্গে আছো Rakhina life story YouTube চ্যানেলে। তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সবুজ শাক। তো লাল শাকের মতোই দেখতে এই শাকটি অনেকটা, কিন্তু সবুজ রং। আর আমাদের ওদিকে বলে চামলাই শাক বা সবুজ শাক। তো জানি না আরও সবাই কী নামে এই শাকটিকে ডাকে বা বলে, তো আমরা বলি এটি সবুজ শাক। তো চলো দেখে নেওয়া যাক সবুজ শাক রান্নার রেসিপি। তো এই দেখো, আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে আমি রসুন কুচি দিই আর লঙ্কা দিয়ে ফোড়ন করে নেব। এটি হচ্ছে শাকের ফোড়ন। হালকা বাদামি কালার ভাজা হয়ে গেলে আমি পুরো শাকটি এর মধ্যে ঢেলে দেবো। আমি এই সবুজ শাকটি বেগুন দিয়ে করছি, তোমরা অনেকে চাইলে আলু দিয়েও করতে পারো। আমাদের কোয়ার্টারের নিচে গার্ডেনে একটি দিদি লাগিয়েছিল এই সবুজ শাকটি। তো দিদি জিজ্ঞাসা করেছিল যে আমরা এই শাকটি খাই কি না, তো আমি বলেছিলাম যে হ্যাঁ, রান্না করতে পারি আর খাই। তো ওই জন্য দিদি আমাকে দিয়ে গেছিলো, তাই রান্না করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি। কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমাকে জানিও।